নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই নাইনটি নাইন নিউজ বাংলায়। আমি আপনাদের সাথে অপর্ণা। যে খবরের দিকে আমরা নজর রাখবো, বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের চারতলা থেকে পড়ে মৃত্যু হয় ঠিকা শ্রমিকের এবং সেই কলেজ চত্বরের সামনে আজ বিক্ষোভে ফেটে পড়ে মৃতের পরিবার পরিজনের সহ এলাকাবাসীরা। ক্ষতিপূরণের দাবিতে দেখায় বিক্ষোভ মৃতের পরিবার পরিজন সহ এলাকাবাসীরা। চরম উত্তেজনা বিধাননগরে সে বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে, আপনারা সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায়। বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের চার তলা থেকে পড়ে মৃত্যু হয় ঠিকা শ্রমিকের, তারই ক্ষতিপূরণের দাবিতে আজ বিক্ষোভে ফেটে পড়ে মৃতের পরিবার পরিজন সহ এলাকাবাসীরা। চলতি মাসের আট তারিখের যে ঘটনা, যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে, সেই ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভে ফেটে পড়ে মৃতের পরিবার পরিজনেরা। এই মুহূর্তে আমরা কথা বলে নেব আমাদের প্রতিনিধি সনাতন গড়াইয়ের সাথে। সনাতন, কি কিসের দাবিতে এই বিক্ষোভ?
একেবারে ক্ষতিপূরণের দাবিতে আজ বিক্ষোভ দেখাচ্ছে মৃতের পরিবার পরিজনেরা। যেমনটা জানা গেছে, চলতি মাসের আট তারিখ বুদবুদ থানার কাকড়া গ্রামের শেখ হায়দার নামের বছর পঁচিশের এক যুবক দুর্গাপুরের হাডকো মোড় সংলগ্ন ওই বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে ঠিকা শ্রমিকের কাজ করছিল, রাজমিস্ত্রির সাথে হেল্পারের কাজ করছিল। তখনই সে চার তলার ওপর থেকে একদম পা পিছলে নিচে পড়ে যায়। তাকে আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুরের একটি হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখানেই সে চিকিৎসাধীন ছিল। গতকাল রাতে তার মৃত্যু হয়েছে বলে জানা গেছে এবং তারপরেই পরিবার পরিজনেরা ক্ষতিপূরণের দাবি করেছে কলেজ কর্তৃপক্ষের কাছে এবং ঠিকাদারের কাছে। কিন্তু কোনো গুরুত্ব দিচ্ছিল না ঠিকাদার, তার সাথে ওই বেসরকারি কলেজের আধিকারিকরা। এই অভিযোগ তুলে একেবারে আজ দুপুরে আচমকায় ওই মৃতের পরিবার পরিজনেরা মৃতের পরিবার পরিজনেরা বিক্ষোভ শুরু করে দেয়।
সনাতন, এই বিষয়ে কি কলেজ কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া মিলেছে?
এই যে এই বিক্ষোভের জেরে একেবারে কলেজের গেট আটকে যায়। ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার পুলিশ। একেবারেই মৃতের পরিবার পরিজনেরা পরিষ্কার জানিয়েছে, যতক্ষণ না পর্যন্ত তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা বিক্ষোভ দেখাবে। তার সাথে একজনকে চাকরিও দিতে হবে বলে তারা দাবি করেছেন।
সনাতন, এই বিষয়ে কলেজ কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া মিলেছে?
হ্যাঁ দেখো, কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে মৌখিক মৌখিকভাবে জানানো হয়েছে যে আলোচনা চলছে এবং সমস্যা সমাধানেরও চেষ্টা চালানো হচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ সনাতন। আবারও আপনাদের জানিয়ে রাখি যে বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের চারতলা থেকে পড়ে মৃত্যু হয় ঠিকা শ্রমিকের। চলতি মাসের আট তারিখে যে মর্মান্তিক দুর্ঘটনা এবং সেই ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে আজ ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভ দেখায় মৃতের পরিবার পরিজন সহ এলাকাবাসীরা এবং মৃত শ্রমিকের নাম জানা গেছে শেখ হায়দার আলী এবং চরম উত্তেজনা বিধাননগরে হাডকো মোড় সংলগ্ন সেই বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ চত্বরের সামনে। এই বিষয়ে দুর্গাপুর সংখ্যালঘু সোশ্যাল ওয়ার্কারের সভাপতি শেখ জাহির কি বলেছে তার বক্তব্য শুনে নেব।
আট দশ দিন আগে একটা ছেলে কলেজের চারতলার উপর থেকে স্যাটারিংয়ে কাজ করতে গিয়ে পড়ে যায়। তার নাম হলো শেখ হায়দার আলী, কাকোড়া গ্রামে কাকসো ব্লকে থাকে। সেই ছেলেটা আজকে রাত্রে, গত রাত্রে মারা যায়। মারা যাওয়ার পরে আমরা যখন কলেজ পক্ষের সাথে বসছি, কোনো রকমে ওরা সাড়া দিচ্ছে না, কোনো রকমে আমাদের সাথে কম্প্রোমাইজ করছেন না। কন্ট্রাক্টরকে ডাকা হচ্ছে সকাল থেকে, কন্ট্রাক্টর মোবাইল সুইচ অফ করে রেখে দিয়েছে। কোনো রকমে কন্ট্রাক্টরের সাথে যোগাযোগ করতে পারছি না। এখন আমাদের দাবি হলো রাজ্য সরকারের এটা মানে লাগু করেছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, কেউ যদি কোনো রকম দুর্ঘটনায় মারা যায়, তেরো লাখ কোনো শ্রমিক যদি মারা যায় তো তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা তার ফ্যামিলিকে দেওয়া হবে। সেই ছেলের বয়স হলো পঁচিশ বছর বয়স, এখন বেশি বয়সও হয়নি। আমাদের একটাই ডিমান্ড,
ফ্যামিলি সুরক্ষার জন্য একটা কাজের দাবিও ব্যাপার না,
একটাই একটাই আমাদের ডিমান্ড, ওর যে রাজ্য সরকার লাগু করেছে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা তাকে দিতে হবে, প্লাস ওর ফ্যামিলির একজনকে চাকরি দিতে হবে কলেজে।
চাকরি দিতে হবে কলেজে।
এই কন্ট্রাক্টর এখন আমাদের সাথে,
কোনো কেউ সাড়া দেয়নি, কেউ আসেনি।
কন্ট্রাক্টর সাথে কথা হয়েছে, দু ঘন্টা টাইম চেয়েছে কন্ট্রাক্টর, দু ঘন্টার মধ্যে বললো এখানে আসবে। কন্ট্রাক্টর ম্যানেজমেন্টের সাথে কথা বলছে, কথা বলার পর ম্যানেজমেন্ট আমাদেরকে একটু একটু খবর পেলাম ভেতর থেকে, দিয়ে এক ঘন্টার মধ্যে আমাদের ডাকবে ভেতরে। যদি ওরা না মানে আমরা ডেড বডি এনে এখানে আন্দোলন করবো, যতক্ষণ না ডিমান্ড পূরণ হবে, যতক্ষণ না যে মারা গেছেন হায়দার আলী তার ফ্যামিলি যতক্ষণ না কিছু পাচ্ছে ততক্ষণ আমরা এখান থেকে বডি সরাবো না। আর যা হবে আজকে ফয়সলা হবে, এরকম নয় বলে দিলাম পাঁচ দিন পরে চেক নিয়ে যাবে, এরকম কোনো গল্প নেই। আজকে ম্যানেজমেন্টকে আসতে হবে। রবিবার যদি কি আছে সব ভেতরেই আছে, কিন্তু ওরা বলছে কেউ নেই, গেটের থেকে বলছে। আমরা এই কোনো কথা ওদের শুনতে চাই না। আজকে এখানে ফয়সলা হবে, তারপরে এখান থেকে ডেড বডি সরবে, কলেজ বন্ধ থাকবে।
নইলে কি কলেজ বন্ধ থাকবে?
যেমনটা বিক্ষোভকারীরা দাবি জানাচ্ছে ক্ষতিপূরণের এবং মৃতের পরিবারের একজনকে কাজ দিতে হবে, এমনটাই দাবি জানাচ্ছে বিক্ষোভকারীরা। এবং যেমনটা জানাচ্ছে এখনো পর্যন্ত কর্তৃপক্ষের, কলেজ কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়াই মেলেনি এই বিষয়ে। এবং সেই বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ, বিধাননগরে বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে চরম উত্তেজনা দেখা যায়। ক্ষতিপূরণের দাবিতে বিক্ষোভে ফেটে পড়ে মৃতের পরিবার পরিজন সহ এলাকাবাসীরা।
আমরা আন্দোলন করছি, করব। রাজ্য সরকারের লাগু মানতে হবে, মানতে হবে। আলী পড়ে এখানে মারা গেছে, তার দাবি মানতে হবে। কলেজ পক্ষ মানছে না, সেই দাবি মানতে হবে রাজ্য সরকারের।
আপাতত এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নাইনটি নাইন নিউজ বাংলায়। ফলো করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা, বদলাবো আমরা।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।